নমস্কার, ফ্রেন্ডস টিভি নিবেদিত রোদের আলোতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে আমি নিবেদিতা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি অন্যান্য দিনের মতো, এবং আজকে এই রোদের আলোয় আমরা নিয়ে চলে এসেছি আরো একজন অতিথি শিল্পী বন্ধুকে। আসুন তার সঙ্গে একটুখানি আলাপ করে নেব। আমাদের আজকের এই রোদের আলো কবিতায় কবিতায় ভরে উঠবে এবং যাকে আমরা আজকে স্মরণ করব তিনি হলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তার কবিতায় আজকে আমাদের রোদের আলো আলোকিত হয়ে উঠবে। আসুন আজকে আমাদের অতিথি শিল্পীর সঙ্গে আমরা একটুখানি আলাপ করে নিই। আমাদের সঙ্গে আছেন সেবাদি সেবা গুপ্ত। সেবাদি, কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি হাওড়া ময়দান থেকে আসছি।
বাহ, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাই। আচ্ছা দিদি, এই যে আজকে আপনি আমাদের স্টুডিওতে এসেছেন, আপনার কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে। আমি মানে এই স্টুডিওতে আজকে প্রথম এলাম, আহ ভালো লাগছে
আমাদেরও ভীষণ ভালো লাগছে। আজকে তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু কবিতা আপনার থেকে শুনবো আমরা।
একদম।
তো কি কি কবিতা আপনার নির্বাচনে আপনি রেখেছেন আজকে?
হ্যাঁ, আমি বেশ কয়েকটা কবিতা বলবো, আহ সবই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আহ প্রথমে আমি প্রশ্ন কবিতাটা বলি।
বেশ।
সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। প্রশ্ন: ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে, দয়াহীন সংসারী। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। বরণীয় তারা, স্মরণীয় তারা, যদিও বাকির দাঁড়ি, আজি দূর দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে, আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে, কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে।
কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো?
কি অপূর্ব কবিতা, তাই না? কি অপূর্ব, ভীষণ ভালো বলেছেন আপনি।
ভীষণ এক খুব
আসলে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেমন ভালোবাসার কবিতা লিখেছেন, তেমন কিন্তু প্রতিবাদের কবিতাও লিখেছেন।
একদম, হ্যাঁ,
তিনি কবিগুরু এখানেই যে তিনি সময়ের আগে গিয়ে অনেক কিছু ভেবেছেন।
হুম
আজকে আমরা সমাজে যা কিছু দেখছি, এত অন্যায়, এত হিংসা, হানাহানি, তিনি কিন্তু সেই সময় দাঁড়িয়ে এই যে বর্তমান সময়ের এই যে এত কিছু ঘটনা, সেইগুলোকে কিন্তু তিনি সেই সময় লিখে গেছেন যে এই যে পরিস্থিতিগুলোকে মানুষ কিভাবে ফেস করবে।
হুম।
এবং দিন শেষে এই যে ক্ষমা জিনিসটা, এটা একটা অনেক বড় জিনিস। হয়তো আমরা সবাই করতে পারি না, এবং যারা করে তারা হয়তো মহান, তবে তারপরেও কিন্তু আমাদের মধ্যেকার যে অন্যায়, যে পাপ, সেটা থেকে আমাদের বিরত থাকতেই হবে। এবার কি শুনবো দিদি?
আমি এবার আরেকটা রবীন্দ্রনাথ ঠাকুরেরই কবিতায় চলে যাচ্ছি।
একদম,
আহ কি বলি, নির্ঝরের স্বপ্নভঙ্গ বলছি।
বাহ, ভীষণ সুন্দর একটি কবিতা।
আজি প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেলিল সলিল, গরজে উঠিছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার।
কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া, আঘাতের পরে আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ কাঁদিয়া বেড়াবো গাহিয়া, আকুল পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া, দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খল খল গে কল কল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত শোক আছে, এত স্বাদ আছে, প্রাণ কই আছে মোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোরে কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেছে পাখি, এসেছে রবির কর।
ভীষণ ভালো বললেন দিদি, ভীষণ ভালো। এটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একেবারে ছোটবেলারকার লেখা, কিন্তু কি ম্যাচিওর না?
হুম হুম।
এবার কি শুনবো?
আচ্ছা, এবার আমি আহ কোনটা বলি বলো? হুম, আমি কবিতাটা বলি? আচ্ছা, আহ অনেকটাই বড় কবিতা।
বাহ, ভীষণ ভালো।
আচ্ছা, আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে। আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে। গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হলো সে। তুমি বলবে এই যে তত্ত্বকথা, এ কবির বাণী নয়। আমি বলবো এ সত্য, তাই এ কাব্য। এ আমার অহংকার, অহংকার সমস্ত মানুষের হয়ে। মানুষের অহংকার পটে বিশ্বকর্মার বিশ্বশিল্প। তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে, না না না, না পান্না, না চুনি, না আলো, না গোলাপ, না আমি না তুমি।
ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায়, তাকেই বলে আমি। সেই আমির গহনে আলো আধারে ঘটল সঙ্গম, দেখা দিল রূপ, জেগে উঠল রস, না কখনো ফুটে উঠে হলো হাঁ, মায়ার মন্ত্রে রেখায় রঙে সুখে দুঃখে। একে বলো না তত্ত্ব, আমার মন হয়েছে পুলকিত। বিশ্ব আমি রচনার আসরে হাতে নিয়ে তুলি, পাত্রে নিয়ে রং। পণ্ডিত বলছেন বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর, চতুর হাসি তার, মৃত্যুদূতের মতো গুড়ি মেরে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে। একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে, মর্তলোকে মহাকালের নূতন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য, গিলে ফেলবে দিন রাতের জমা খরচ। মানুষের কীর্তি হারাবে অমরতার ভান, তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালি। মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং, মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস। শক্তির কম্পন চলবে আকাশে আকাশে, জ্বলবে না কোথাও আলো। বিনাহীন সভায় যন্ত্রীর আঙুল নাচবে, বাজবে না সুর। সেদিন পবিত্রহীন বিধাতা একা রবেন বসে নীলিমাহীন আকাশে, ব্যক্তিত্ব হারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে। তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী ধ্বনিত হবে না কোনোখানে, তুমি সুন্দর আমি ভালোবাসি। বিধাতা কি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে? প্রলয় সন্ধ্যায় জপ করবেন কথা কও কথা কও, বলবেন বলো তুমি সুন্দর, বলবেন বলো আমি ভালোবাসি।
আমি ভালোবাসি, ভীষণ সুন্দর কথা। এই ভালোবাসা কথাটার মধ্যে কত কিছু থাকে, তাই না? সুন্দরের মধ্যে ভালোবাসা, আবার ভালোবাসার মধ্যেও কত সুন্দর।
হ্যাঁ,
এবার কি শুনবো?
এবার কি বলি বলতো, রবীন্দ্রনাথ মানে রবীন্দ্রনাথ ঠাকুরের সবকিছু হচ্ছে মহাসমুদ্র, সেখান থেকে একটা দুটো তুলে বলা it's very difficult.
একদম যতটুকু বলবো ভীষণ ক্ষুদ্রাতি ক্ষুদ্র, এই বিশাল সমুদ্রের এক বিন্দু জলকণার মতো।
হ্যাঁ, একদম একদম হ্যাঁ।
আহ জন্মান্তর বলি। আচ্ছা, আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক, আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। আমি নাইবা গেলাম বিলাত, নাইবা পেলাম রাজার খিলাত, যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক, তবে নিভিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক। যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেথে পরে পড়ায় গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে। ওরে বিহান হলো জাগরে ভাই, ডাকে পরস্পরে, ওরে ওই যে দধি মন্থধ্বনি উঠল ঘরে ঘরে, হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেণু, হ্যারো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দোহন করে। ওরে বিহান হলো জাগরে ভাই, ডাকে পরস্পরে। ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে, ওরে এপার ওপার আধার হলো কালিন্দির কূলে, ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরীর পরে, হ্যারো কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপ খানি তুলে। ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে। মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে, কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে। যবে দোলাল ফুল রশি দিবে নিপ শাখায় কষি, যবে দক্ষিণ বায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে, মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে। আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক, আমি জ্বালাবো না আধার দেশে সুসভ্যতার আলো। যদি ননি ছাড়ার গায়ে কোথাও অশোক নিপের ছাই, আমি কোন জন্মে পারি হতে ব্রজের গোপ বালক, তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক।
আহা, অপূর্ব অপূর্ব কবিতা, ভীষণ ভালো বললেনও। এবার কি শুনবো?
আচ্ছা, এবার যদিও সন্ধ্যা কবিতাটা দুঃসময় নাম, ওটা বলছি। হ্যাঁ, আহ যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া। যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া। মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে, দিগ দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা। তবু বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ, বন্ধ করো না পাখা। এ নহে মুখর বনমর্মর গুঞ্জিত, এ যে অজাগর গরজে সাগর ফুলিছে। এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত, ফেন হিল্লোল কল কল্লোলে দুলিছে। কোথারে সে তীর ফুল পল্লব পুঞ্জিত, কোথারে সে নীর কোথা আশ্রয় শাখা। তবু বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ, বন্ধ করো না পাখা। এখন সম্মুখে রয়েছে সুচির সর্বরী, ঘুমাই অরুণ সুদূর অস্ত অচলে। বিশ্বজগৎ নিঃশ্বাস বায়ু সম্বরী, স্তব্ধ আসনে প্রহর গণিছে বিরলে। সবে দেখা দিল অকুল তিমির সন্তরী, দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা। ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ, বন্ধ করো না পাখা। ঊর্ধ্ব আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি, ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া। নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলি, শত তরঙ্গে তোমা পানে ওঠে ধাইয়া। বহুদূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি, এসো এসো সুরে করুণ মিনতি মাখা। ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ, বন্ধ করো না পাখা। ওরে ভয় নাই, নাই স্নেহ মোহ বন্ধন, ওরে আশা নাই, আশা শুধু মিছে ছলনা। ওরে ভাষা নাই, নাই বৃথা বসে ক্রন্দন, ওরে গৃহ নাই, নাই ফুল সেজ রচনা। আছে শুধু পাখা, আছে মহানভ অঙ্গন, উষা দিশাহারা নিবিড় তিমির আঁকা। ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ, বন্ধ করো না পাখা।
বেশ, এবার কি শুনবো?
আচ্ছা, হ্যাঁ, এবার
সময় তো একেবারে শেষ মুহূর্তে, যেতে যেতে কি শুনবো?
একদম, হ্যাঁ শেষ, একদম, হ্যাঁ, আমি এবার একটা আহ রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলির একটা ইংলিশ কবিতা আমি একটু শোনাবো।
বেশ,
Now I am reciting a English poem written by Rabindranath Tagore from Gitanjali. Early in the day, it was whispered that we should sail in a boat, only thou and I. Thou and I, God and the poet. Early in the day, it was whispered that we should sail in a boat, only thou and I. And never a soul in the world would know of this our pilgrimage to no country and to no end. In that shoreless ocean, at thy silently listening smile, my songs would swell in melodies, free as waves, free from all the bondage of words. Is the time not come yet? Are there work still to do? Lo, the evening has come down upon the shore, and in the fading light, the seabirds come flying to their nests. Who knows when the chain will be off and the boat, like the last glimmer of sunset, vanish into the night. Thank you. Thank you so much.
ভীষণ ভালো লাগলো আজকে আমাদের এই রোদের আলোতে আপনাকে আমরা পেয়েছি।
হ্যাঁ, আমারও খুব ভালো লাগলো
ধন্যবাদ জানাবো আমাদের দর্শক বন্ধুদের যারা এতক্ষণ আমাদের শুনছিলেন, এবং ধন্যবাদ জানাই আমাদের সমস্ত টেকনিশিয়ান বন্ধুদের, এবং ধন্যবাদ জানাই আপনাদেরও।
একদম।
আজ এখানেই বিদায় নেব, দেখা হবে আগামী এপিসোডে। আপনারা দেখতে থাকুন রোদের আলোয়। ধন্যবাদ।